গ্রাম বাংলায় মুরগির ডিমের চেয়ে হাঁসের ডিমটা বেশি জনপ্রিয়। আজ তৈরি করছি বাড়ির হাঁসের ডিম দিয়ে কোরমা। আর এই রান্নাটা ছোট এবং বয়স্কদের ভীষণ পছন্দের। কোরমা একটু মিষ্টি মিষ্টি হয় বলে বাচ্চাদের খেতে খুবই পছন্দ হয়, আর বয়স্ক যারা তারাও কিন্তু অল্প জাল দিয়ে তৈরি এই রেসিপিটি ভীষণ পছন্দ করেন। মাঝে মধ্যে রুচির পরিবর্তন আনতে ডিম ভুনা না করে এভাবে কোরমা রান্না করলে খেতে খুবই ভালো লাগে। রান্নার জন্য হাঁসের ডিম আগেই সেদ্ধ করে রেখেছিলাম, আর এরকম হালকা চিড়ে নিয়েছি, তাহলে তেল মশলা ডিমের ভেতরে ঢুকে গেলে ডিমগুলো খেতে বেশি ভালো লাগে। রান্নার জন্য এখানে নিয়েছি ছোটো এক বাটি টমেটো বাটা। টমেটো একটু বেশি করে নিয়েছি, কালারটাও দারুণ হবে আর খেতে খুবই ভালো লাগবে। সেই সাথে আস্ত কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন বাটা। বাকি বাটা মশলাগুলোর মধ্যে রয়েছে গরম মশলা, জিরা, শুকনো মরিচ বাটা আর সেই সাথে নারকেলের দুধ। আর পেঁয়াজগুলো কুচি করে রেখে দিয়েছি কিছুটা আগেই, সেটা শুধু বেরেস্তা তৈরি করার জন্য। কুরমাতে বেরেস্তা না দিলে খেতে বেশি ভালো লাগে না, আর যেহেতু পেঁয়াজ রসুনের রান্না তাই বেরেস্তা দিয়ে তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। রান্নার শুরুতেই অল্প করে তেল দিয়েছি। এবার পেঁয়াজগুলো হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। বেরেস্তা তৈরি করার জন্য চুলার আঁচটা যত হালকা রেখে ভাজা যায় ততই ভাজাটা সুন্দর হয় আর পেঁয়াজগুলো মচমচেও বেশি হয়। আর নাড়াচাড়া বন্ধ দিলে অনেক সময় পুড়ে যায়, যেহেতু চিকন করে কাটা তাই অনবরত নাড়তে থাকতে হয় কিছুক্ষণ পরপরই। এভাবে হালকা আঁচে 2 মিনিটের মতো নেড়েচেড়ে নিয়েছি। আর এবার হালকা আঁচে এরকম নেড়েচেড়ে নেওয়ার ফাঁকে ফাঁকেই প্রয়োজনে চুলা থেকে কিছুক্ষণের জন্য কড়াইটা নামিয়ে রাখতে হবে। যেহেতু কাঠের চুলায় রান্না করছি, কাঠের চুলায় খুব একটা বেশি আগুন কমানো যায় না, গ্যাসের চুলায় যত সহজে পারা যায়। তাই কিছুক্ষণের জন্য কড়াইটা নামিয়ে রাখলাম। আর এরকম গরম তেলেই কিছুক্ষণ নেড়েচেড়ে নেব পেঁয়াজগুলো, তাহলে যতটুকু ভেজে নেওয়ার বাকি রয়েছে ভাজাও হয়ে যাবে আর পেঁয়াজের কালারটাও দারুণ হবে। পেঁয়াজের রং সোনালি কালার হয়ে আসার সাথে সাথেই তেল থেকে সবটুকু পেঁয়াজ ভাজা তুলে নিয়েছি। পেঁয়াজ ভাজা কিছুটা থেকে গেলে তেলের মধ্যে সেটা কিন্তু পুড়ে কালো হয়ে যায়, রান্নাটা একটা তিতে তিতে ভাবও আসে। তাই খুব সাবধানে সবটুকু ভাজা পেঁয়াজ তুলে রাখতে হবে।
কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি আর এরকম হালকা আছে ডিমগুলো সামান্য একটু লবণ দিয়ে ভেজে নেব। কুরমাতে আমরা সাধারণত হলুদের ব্যবহার একটু কমই করি। এই রান্নাটা একটু সাদা সাদা দেখতেই ভালো লাগে। একই রকম কালার হয়ে গেলে টকটকা লাল বা অন্য কালার হলে দেখতে মনে হয় ডিম বোনা। তাই কুরমার কালার সাধারণত হালকা সাদাই থাকে, তাই হলুদের মুঠি ব্যবহার করিনি। এরকম হালকা আছে 2 থেকে 2.5 মিনিট নেড়ে চেড়ে ডিমগুলো ভেজে তুলে রেখেছি। ডিম পাড়ানোর পর কিছুদিন দেরি করে ডিম সেদ্ধ করে রান্না করলে খোসাটা খুব সহজেই উঠানো যায়। এই ডিমগুলো গতকাল এবং আজকের তোলা, তাই খোসা ঠিকমতো উঠানো যায়নি, একটু নরম নরম ছিল, যার কারণে ভাজতে যাওয়ার সময় কড়াইয়ের সাথে একটু লেগে লেগে যায়। ভাজা ডিমের অংশগুলো পরিষ্কার করে তুলে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ আগেই দিয়ে রাখলাম, তাহলে পেঁয়াজ রসুন বাটা কষাতে সুবিধা হবে। একই সাথে পেঁয়াজ এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এরকম হালকা আছে 2 থেকে 2.5 মিনিট মশলাগুলো কষিয়ে নেব। এতে রসুনের বা পেঁয়াজের কাঁচা গন্ধটা থাকবে না, আর মশলাটা ভালো করে কষিয়ে নিলে রান্নাটা খেতেও ভালো লাগে। 2 থেকে 2.5 মিনিটের মতো পেঁয়াজ রসুন বাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার টমেটো বাটা দিয়ে দিয়েছি, সেই সাথে জিরা এবং সামান্য পরিমাণে শুকনো মরিচ বাটা আর অল্প করে হলুদ দিয়েছি। যেহেতু কুরমা রান্না, কুরমা রান্নায় কালারটা একটু সাদা সাদা থাকলেই ভালো লাগে। ঝালের পরিমাণ খুবই কম করে দিতে হবে, আর আস্ত ঝাল তো এমনিই রয়েছে। আর নারকেলের দুধ দিয়ে তৈরি করলে কালারটা যত কম হয় ততই দেখতে দারুণ লাগে। টমেটো বাটা দিয়ে দিলাম শুধু রান্নার কালারটা সুন্দর করার জন্য। আর টমেটো দিলে রান্নার স্বাদও কিন্তু বাড়ে। শুকনো মরিচের পরিমাণটা যতটুকু সম্ভব কম দিতে হবে, আর সাথে হলুদের পরিমাণটা কম দিলে রান্নার কালারটা দারুণ হয়। মশলা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য অল্প করে নারকেলের দুধ দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নিয়েছি। এতে ঘ্রাণ খুবই সুন্দর হবে মশলার, আর রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। এই রান্নায় জলের ব্যবহার করব না, নারকেলের দুধ দিয়েই তৈরি করছি। মাঝারি সাইজের একটি নারকেল কুড়িয়ে দুধটা আগেই গালিয়ে রেখেছিলাম। নারকেলের দুধ অথবা গরুর দুধ, দুই দুধই ব্যবহার করা যায়, তবে নারকেলের দুধ দিয়ে গ্রাম বাংলায় এই রান্নাটা বেশি রান্না করা হয়। নারকেলের দুধ দিয়ে নেড়েচেড়ে কয়েকটি আস্ত কাঁচামরিচ এবং ভাজা ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব। আর নারকেলের দুধ দিয়ে রান্না করার সময় ঢেকে দিলে অনেক সময় উপচে পড়ে যাওয়ার ভয় থাকে, তাই ঢাকা দেব না। এভাবেই চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে জলটা আর একটু শুকিয়ে নেব।
জল কিছুটা শুকিয়ে আসলে বাটা গরম মশলা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। আর তেল উপরে উঠে না আসা পর্যন্ত এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে তলার দিকে লাগবে না আর কালারটাও সুন্দর হবে। রান্না প্রায় শেষের দিকে, চুলার আঁচ এরকম হালকা রেখেই ঝোলটা শুকিয়ে নিয়েছি। আর তেল উপরে উঠে আসলে নামিয়ে রাখতে হবে। নামানোর আগে লবণটা চেখে দেখে নিতে হবে। এই রান্নাটা করতে একটু সময় লাগে, তবে ভীষণ সুস্বাদু একটি রান্না। হালকা জালের রান্না বাচ্চারা বা বয়স্করা খেতে ভীষণ পছন্দ করেন। নামানোর পর বা নামানোর কিছুক্ষণ আগেও ইচ্ছে করলে ভাজা পেঁয়াজের অংশগুলো এরকম ছড়িয়ে দিতে পারেন, এতে রান্নাটা আরও বেশি চমৎকার হয়। ইচ্ছে করলে ভাত দিয়েও খেতে পারবেন, আবার পোলাওর সাথে খেতেও দারুণ লাগবে। মাঝে মধ্যে রুচির পরিবর্তন আনতে ডিম ভুনা বা তরকারি রান্না না করে এরকম ডিমের কোরমা তৈরি করে নিন, ভীষণ ভালো লাগে। কেমন লাগলো আজকের এই রান্না জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।